প্রায় সব জায়গায় ঠাকুর উদ্বোধন হয়ে গেছে। তো আমি চলে গেছিলাম বড় বাজার। তো বড় বাজার এসে বড় বাজার মার্কেটের সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর এখানে এক কাপ মাটির ভাঁড়ে চা খেলাম। তো চা খাওয়া হয়ে যাওয়ার পর তারপর হেঁটে হেঁটে চলে গেলাম কলকাতার দিকে। তারপর গিয়ে দেখলাম চারিদিকে আলো আর লাইটিং দিয়েছে না, কি সুন্দর লাগছে, মা আসছে বলে কথা না। তো তারপর কলতলা থেকে একটা দোকানে গিয়ে আমাদের কাজের জন্য কিছু মালপত্র নিয়ে নিলাম। তারপর এখানে একটা কাকা মোমো বিক্রি করছিলো, তো এখানে আমি দু প্লেটের মতো মোমো খেলাম। আর এখানে কুড়ি টাকা করে মোমো বিক্রি হয়, এর ভিডিওটা আমি একবার করেছিলাম। তো তারপর ওখান থেকে মেট্রো স্টেশন থেকে মেট্রো করে চলে এলাম ধর্মতলা এসপ্ল্যানেডে। আর মেট্রোতে এত ভিড় হয়েছে না, প্রচণ্ড ভিড় হয়েছিল মেট্রো স্টেশানে। তো তারপর ধর্মতলা এসপ্ল্যানেডে এসে ওখানে বাস পেয়ে গেছিলাম, তো বাসে করে চলে এলাম আমাদের রসপুঞ্জে। তো রসপুঞ্জিতে এখানে নামলাম, এখানে আজ একটা ঠাকুর উদ্বোধন হয়েছে। তো এখানে গিয়ে দেখলাম প্যান্ডেল যা সিম্পল করেছে, কিন্তু ঠাকুরের প্রতিমাটা এত সুন্দর করেছে না।